এনআইডি কার্ডের ৭ ধরনের সংশোধন বন্ধ করে দিয়েছে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ। সেটা আপনি যে কোনো প্রয়োজনে সংশোধন করতে চাইতেই পারতেন এতদিন পর্যন্ত। আপনাকে ১১টি ধরনের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হচ্ছে বর্তমানে। তো কোন তথ্য সংশোধন করা যাবে, কোনটি সংশোধন করা যাবে না, ইন ডিটেলস বিষয়গুলো ভিডিওতে তুলে ধরবো। কেননা ইসি থেকে ১ ডিসেম্বর কিন্তু ইতিমধ্যে একটা প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আপনি যে কোনো কারণেই কারেকশন করতে চাইতে পারেন এই তথ্যগুলা, সেটা বিদেশে যাওয়ার জন্য বা ভিসা প্রাপ্তির জন্য বা পাসপোর্টে একরকম তথ্য, এনআইডিতে আর একরকম তথ্য। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে আরো মানুষকে জানিয়ে দিবেন। বর্তমানে সার্কুলারে যে বিষয়টি দেখা যাচ্ছে, যেখানে বলা হয়েছে মহাপরিচালক এনআইডি উইংয়ের অনুমোদন ক্রমে ভোটার তালিকায় বর্ণিত ৬০টি ফিল্ড, অর্থাৎ নিজের নাম, নিজের পিতামাতার নাম, নিজের পেশা, জন্ম তারিখ, ভোটারের ঠিকানা এবং ছবি পরিবর্তন ব্যতীত, অর্থাৎ এই ৭ ধরনের পরিবর্তন আপনারা কিন্তু করতে পারবেন না সংশোধনের ক্ষেত্রে। আপনার এনআইডি কার্ডের নাম আছে রহিমউদ্দিন, আপনি করতে চাচ্ছেন করিমউদ্দিন, এটা কখনো পসিবল নয়। এখানে কিন্তু এই বিষয়টাই বলা হচ্ছে। এর বাইরে গিয়ে বলা হয়েছে শুধুমাত্র বানান সংক্রান্ত সংশোধন, নাম পরিবর্তন ব্যতীত, অর্থাৎ আপনার নাম হয়তোবা কাদের লিখেছেন QADER, এই কাদের নামের বানানটাকে KADER দিয়েও করা যায়। অর্থাৎ নামের কোনো ধরনের পরিবর্তন হবে না, বানানটার হয়তোবা পরিবর্তন হবে, এ ধরনের সংশোধন করতে পারবেন। এর বাইরে গিয়ে অন্যান্য ফিল্ডের, যেমন স্ত্রী বা স্বামীর নাম, বৈবাহিক অবস্থা, অর্থাৎ আপনি এখন বৈবাহিক অবস্থা সিঙ্গেল আছেন আর ডিভোর্স হয়ে গেছেন সেই বিষয়টা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতার ধরন, ভোটার ঠিকানা ব্যতীত অন্যান্য ঠিকানা, টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার ইত্যাদি তথ্য আপনি সংশোধন করতে পারবেন। তো ইসির যিনি সিনিয়র সচিব রয়েছেন তিনি জানিয়েছেন যে এই ভোটার তালিকার যে কাজটা রয়েছে এটা একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসার জন্য সামনে যেহেতু নির্বাচন ফেব্রুয়ারি ২০২৬-এ, এটা নিয়ে কার্যক্রম চলমান। এই কারণে এনআইডি কার্ডের ৭ ধরনের তথ্য কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন না, যতটুকু জানানো হয়েছে। এর বাইরে গিয়ে বিশেষ জরুরি প্রয়োজনে ভোটার তালিকায় কোনো ফিল্ডের সংশোধনের প্রয়োজন হলে প্রমাণকের ভিত্তিতে সিনিয়র সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের অনুমোদন ক্রমে সংশোধন করা যাবে। তবে বিগত ২৩শে নভেম্বর ২০২৫ তারিখ থেকে মাঠ পর্যায়ে স্থগিতকৃত এনআইডি সংশোধন কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত মোতাবেক নির্দেশক্রমে সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করা হলো। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন পরিপত্রটা, এবং এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে। আর অনেকেই হয়তোবা শুনতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন যে কবে থেকে তাহলে সংশোধন করা যাবে। এই বিষয়টি নিয়েও কিন্তু ইসির সিনিয়র সচিব এখন পর্যন্ত কিছু জানায় নাই। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল মন্তব্য এইটাই যে হয়তোবা ভোট বা জাতীয় নির্বাচনের পরবর্তীতে আপনারা পুনরায় এই জাতীয় পরিচয়পত্রের 60টি বিষয়ের তথ্য সংশোধন করতে পারবেন। তো এরই প্রেক্ষাপটে আমি কিন্তু আপনাদের সামনে বেশ কিছু সোর্সও দেওয়ার চেষ্টা করেছি।